দৈনিক প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে সরকারের ভেতরে আরেক সরকার, যেখানে বলা হয়েছে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে যেসব কাজ দরকারি ছিল সরকার তার উল্টো যাত্রা করেছে। সরকারে কেতাবি যোগ্যতার সমাহার থাকলেও সক্ষমতায় ধস নেমেছে। ভয় বিচার ব্যবস্থার ভেতরেও আছে, বাইরেও আছে। রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো কার্যালয়ে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে বক্তাদের আলোচনায় মোটা দাগে এমন মতামত উঠে এসেছে। এতে আরও বলা হয়, জুলাই গণ অভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ শীর্ষক গোলটেবিলে বলা হয়, ভালো অভিজ্ঞতা অল্প, খারাপ অভিজ্ঞতাই বেশি। প্রথম আলোর দ্বিতীয় প্রধান শিরোনাম, আইসিইউতে এখনও ১২ জন, উত্তরায় যুদ্ধবিমান বিধ্বস্ত, ২২ জনের মরদেহ শনাক্ত, ৬০টি মরদেহের পরিচয় এখনও অজানা, নিখোঁজদের স্বজনদের ডিএনএ নমুনা দেওয়ার অনুরোধ। দৈনিক সমকাল আজ তাদের প্রধান শিরোনাম করেছে ইসি গঠন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না, রাজি বিএনপি। ঐকমত্যের এই সংলাপ নিয়ে প্রতিবেদনটিতে আরও বলা হয়, মেয়াদপূর্তির ৯০ দিন আগে বাছাই কমিটি গঠন, সাংবিধানিক কমিটির মাধ্যমে নিয়োগ, পিএসসি দুদকে নিয়োগ সরকারের হাতে চায় বিএনপি। এতে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, এর সিদ্ধান্ত স্বাধীন ও কার্যকর ইসি প্রতিষ্ঠার পথকে সুগম করবে। দৈনিক সমকালের দ্বিতীয় প্রধান শিরোনাম, ১২ বছরের নিচে হতাহত বেশি, নিহত ছাত্র ১০ জন, ছাত্রী ৮ জন, শিক্ষক ২ জন, অভিভাবক ১ জন, পাইলট ১ জন, পরিচয় শনাক্ত হয়নি ৭ জন, দগ্ধ ও আহত শিক্ষার্থী ৪১ জন, শিক্ষক ৫ জন, সেনা সদস্য ১৪, পুলিশ ১, স্কুল স্টাফ ১, আয়া ১, অগ্নি নির্বাপন কর্মী ১ ও অন্যান্য ৫ জন। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম, কাতরাচ্ছে শিশু, স্বজনদের কান্না, মাইলস্টোন ট্র্যাজেডি, বার্নে জীবন মৃত্যু সন্ধিক্ষণে ৪৪ জন, আরও এক শিশুর মৃত্যু, অশনাক্ত ৬ লাশের দাবিদার ১১ জন, ডিএনএ সংগ্রহ, ৮ জনের অবস্থা সংকটাপন্ন বলছেন চিকিৎসকরা। আইসিইউর সামনে আহাজারি প্রার্থনা। জাতীয় বার্ন ইনস্টিটিউটে পর্যবেক্ষণ করেছেন সিঙ্গাপুরের চিকিৎসকরাও। নারী কর্মীদের ছোট হাতা ও ছোট দৈর্ঘ্যের পোশাক, লেগিংস নিষেধ। পুরুষদের জিন্স বা গ্যাবার্ডিন প্যান্ট পরিহার করতে হবে। যৌন হয়রানির অভিযোগ ৩০ কার্যদিবসের মধ্যে নির্ধারিত কমিটির কাছে পাঠাতে হবে। নির্দেশনা না মানলে শৃঙ্খলাভঙ্গের অভিযোগ আনা হবে। বাংলাদেশ ব্যাংক তাদের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের কী ধরনের পোশাক পরতে হবে তা ঠিক করে দিয়েছে। নারীদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না এবং অন্যান্য পেশাদার শালীন পোশাক পরার নির্দেশনা দেওয়া হয়েছে। শর্ট স্লিভ ও লেংথের ড্রেস অর্থাৎ ছোট হাতা ও ছোট দৈর্ঘ্যের পোশাক এবং লেগিংস পরিহার করতে বলা হয়েছে। নির্দেশনায় ফর্মাল স্যান্ডেল বা জুতা, সাদা মোটা হেডস্কার্ফ বা হিজাব পরতে বলা হয়েছে।
দৈনিক যুগান্তর মাইলস্টোন ট্র্যাজেডি নিয়ে আজ তাদের প্রধান শিরোনাম করেছে, যাতে বলা হয়েছে, ট্রমায় ভুগছে শিক্ষার্থীরা, উদ্বিগ্ন অভিভাবক। হতাহতের ঘটনায় ৬ সদস্যের কমিটি। আহতদের পরিবারের জন্য মানসিক স্বাস্থ্য সমিতির জরুরি হটলাইন সেবা চালু। দৈনিক যুগান্তরের আরও একটি শিরোনাম, নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন, সাম্প্রতিক অস্থিরতা ও সহিংসতা, হাসিনাকে ফিরিয়ে আনতে সচিবালয়ে স্লোগান দেয়া সেই সাক্কু গ্রেফতার। এতে বলা হয়, হাঁটি হাঁটি পাপা করে দেশ যখন জাতীয় সংসদ নির্বাচনের দিকে, তখন নানা ইস্যুতে শুরু হয়েছে অস্থিরতা ও সহিংসতা। নির্বাচনের আগেই দেশে অরাজক পরিস্থিতি তৈরির চক্রান্ত চলছে। এই সহিংসতা, অস্থিরতা ও অরাজকতায় ঘি ঢালছেন কার্যত নিষিদ্ধ পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। অনেক ঘটনায় তারা নিজেরাই মূল ক্রীড়ানকের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। কখনো প্রকাশ্যে, আবার কখনো নেপথ্যে থেকেই দেশকে অস্থিতিশীল করে তুলতে কলকাঠি নাড়ছে ক্ষমতাচ্যুত দলটি।